আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো যে বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি, কথাটা হচ্ছে সামনে আমাদের মাঝে কুরবানি ঈদ। আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে। এটা দেখলাম গতকালকে নারায়ণগঞ্জ ট্রলারের মধ্যে গরু ছিল, তো কিছু চাঁদাবাজ লুটপাট করতে চাইছিল, ডাকাতি করতে চাইছিল, হয়তো সক্ষম হয় না। এখন বর্তমান বাংলাদেশের প্রশাসনিক নিরাপত্তা তেমনটা নাই, সেফ নাই। কারণ হচ্ছে এখন স্থায়ী সরকার নাই। 5ই আগস্টের পর থেকে দেশে ওইরকমভাবে সেফ নাই, পাবলিক জনতা ততটা সেফভাবে চলাফেরা করতে পারছে না। আজকে মানুষ জানমাল নিয়ে সেফ নাই। তো গরুর ব্যাপারীদের, ব্যবসায়ীদের বলতেছি আমি, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, আপনারা সেফ মোড নিয়ে চলাফেরা করতে চেষ্টা করবেন। কখনকার কি হয়ে যায় সেটা বলা যায় না। সেফ থাকাটা সবচেয়ে নিরাপত্তা ভালো। এখন প্রশাসনিক সেফ নাই, নিরাপত্তা কম, আগের চেয়ে অনেক কম। একদম নাই বলবো সেটা না, মানে আগের চেয়ে অনেক কম। তারপরে হচ্ছে আপনাদের দেশে যে প্রেক্ষাপট, কি একটা অবস্থা, লুটপাট, যাই যেভাবে পারছে সেভাবে লুটপাট করে যাচ্ছে, চাঁদাবাজি চলতেছে, ডাকাতি, চুরি, ছিনতাই, অবরোধ চলতেছে। তো এইগুলো হচ্ছে আপনাদের সেফ থাকতে হবে, সাবধান থাকতে হবে। যদি গরুর বাইরে যে হাটে যাইবেন, হাটের কমিটি সদস্য তাদের সাথে একটা ভালো একটা বন্ডিং রাখবেন, সুন্দর থাকবেন। ইনকেস কোনো সমস্যা হলে যেন এটা সমাধান হয়ে যায়। আর হাট ইজারাদার যারা আছেন তাদেরকেও আমি অনুরোধ করছি, আপনারা একটু ঠিকঠাক মতো ভ্যারিদের সেফ রাখবেন। তাদের যাতায়াত ক্ষেত্রে, বাসায় যাওয়ার ক্ষেত্রে একটু সেফলি তাদের যে টাকাগুলা, গরু বিক্রির টাকাগুলো যেন সেফভাবে তাদের অ্যাকাউন্টে বা তাদের বাসায় পৌঁছানোর ব্যবস্থা নেওয়া যায়, সেই ব্যবস্থা আপনারা নেবেন। এই নানান জায়গায় ঘটনা ঘটছে, আর অন্য সব জেলাতে ঘটবে, এটা স্বাভাবিক ভাই। আমি কিছু এই জিনিসটা বলছি, এটাই বুঝাইছি। এখন সব কিছু সহজ, এখন যাই রকম সেটাই সহজ। বাংলাদেশে 5ই আগস্টের পরে বহুত ছিনতাই, চাঁদাবাজি, লুটপাট, ডাকাতি, চুরি, ছিনতাই হয়েছে, আগেও হয়েছে, কিন্তু এখন বেশি হচ্ছে। কারণ হচ্ছে এখন প্রশাসন, পুলিশ প্রশাসন নাই তেমন, প্রতিটা সেক্টর তারা এখন নাই। তো আপনারা সাবধান থাকবেন আর সেফ থাকবেন। আমার ভিডিও যারা যারা দেখছেন অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, সবার কাছে পৌঁছে যাও, প্রতিটা ব্যবসায়ীর কাছে এই জিনিসটা পৌঁছে যাও। আমি বারবার বলতেছি সাবধান থাকবেন। আপনাদের এত কষ্টের টাকাগুলো যেন সুন্দরভাবে বাড়িতে নিয়ে যেতে পারেন। অনেক কষ্টের গরু পালন করছেন, অনেক কষ্টভাবে এই একটা ঈদে আশা করে আছেন, যেন আশাটা আপনাদের পরিপূর্ণ হয়, সার্থক হয়, ভালো হোক। তো সেই দোয়া, সেই ভালোবাসা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা। তো আমি আবার বলতেছি ভাই, ব্যবসায়ী ভাইরা আপনারা সাবধান থাকুন, আপনাদের প্রোটেক্ট নিয়ে চলুন।
গরুগুলো সেফভাবে নেন। দেখা যাবে অনেক সময় জ্যামজট হবে না এতে, অনেক সময় ট্রলারের নৌকাতে আপনারা গরুগুলো নেবেন, এখান থেকে অনেক সময় অনেক ঝামেলা করতে পারে। তো এই ঝামেলাগুলো মোকাবেলা করতে হবে আপনাদেরই, সাবধানে। আর ট্রলার আর গাড়ি, গাড়িতে মেইন রাস্তায় অনেক সময় জ্যামজট হবে, অনেক সময় দেখা যাচ্ছে আপনার জ্যামের কারণে অনেক সময় চাঁদাবাজ, লুটপাট, সন্ত্রাসীরা আপনাদের গাড়িগুলো অ্যাটাক করবে, আপনাদের গরুগুলো নিতে চাইবো, গরু দিবেন না, অনেক সময় জানমাল শরীরে আঘাত করতে চাইবো, এটাই স্বাভাবিক। অনেক সময় চাঁদাবাজ যাবে না, লাখ লাখ টাকা যাবে, টাকা দিবে, আপনার গরুগুলো নিতে পারবেন। সাবধান থাকা ভালো, সতর্ক থাকবেন। দোয়া করি দেশের পরিস্থিতি খারাপ, ইনশাল্লাহ আল্লাহ যেন সবার মনে আশা পূর্ণ করুক, সাবধান হোক, সব কিছু ঠিক থাকতে হোক। এই নিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।